আমরা ৯ই আগস্ট অনুষ্ঠিত কয়েকটা পরীক্ষার বাংলা প্রশ্ন সলভ করব। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের যে নিয়োগ পরীক্ষা ছিল তার আমরা বাংলা অংশের সমাধানটি দেখব ইনশাল্লাহ। তো দেখেন, প্রথমে যেটা আছে হচ্ছে বানান শুদ্ধিকরণ। ঠিক আছে? এই যে বানান শুদ্ধিকরণের প্রথমেই যেটা আছে সেটা দেখেন যে কুজ্ঝটিকা, এই কুজ্ঝটিকা, তাই না? এই কুজ্ঝটিকা শুধু ওই যে কয়সু বর্গীর জ একটা হবে, তার নিচেই ঝ হবে, কুজ্ঝটিকা। তারপরে এটা দেখেন, তারপরে হচ্ছে এই যে প্রণাম, দন্তান্ন আছে, ওইটা মধ্যাহ্ন হবে, এটা জাস্ট এটুকুই। তারপরে আছে এই যে ইদানিং, হ্যাঁ, ওই যে উঙটা বা উঙটা হবে অনস্বর। তারপরে এই যে আছে পূবালি, হ্যাঁ, এটা হচ্ছে পয় হস্য হবে বয়াকার আর লয় হস্যি হবে পূবালি। আর এই যেখানে আছে মূলত বিসর্গ আছে, বিসর্গটা হবে, হ্যাঁ, শুধু মূলত হবে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে কল্যাণী এসো, ঠিক আছে, এই কল্যাণী, কল্যাণ বন্ধন কল্যাণী হবে, মধ্যাহ্নয় দীর্ঘি হবে আর অন্তুজ একার হবে আর দন্তস্বয়স্য হবে, কল্যাণী এসো। তারপরে দেখেন এখানে আছে সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদগুলো আমি যদি এভাবে দেখাই, দেখেন এই যে সন্তাপ, ঠিক আছে, সম প্লাস তাপ, সমতাপ। তারপরে দেখেন আমরা যদি এর পরেরটা দেখি, তারপরে হচ্ছে যশোবিলাস, ঠিক আছে, এই যে যশ মধ্যাংশ অন্তর্জ প্লাস তালবস্য, তারপরে অভিলাষ, যশোবিলাস। তারপরটা দেখেন বধুক্তি, বধূ প্লাস উক্তি, এই যে বধূ প্লাস উক্তি। তারপরে দেখেন, তারপরে হচ্ছে উদ্দিন, উত প্লাস দিন, উত প্লাস দিন, উদ্দিন। তারপরে হচ্ছে নাত বউ, নাতি প্লাস বউ, নাত বউ। সুবন্ত, সুপ প্লাস অন্ত, সুবান্ত, সুপ প্লাস অন্ত, সুবন্ত, নাত প্লাস বউ, নাত বউ। এই ছিল হচ্ছে বাংলা অংশটা। আমরা যদি তারপরে একই দিনের নিয়োগ, ৮ই আগস্টের নিয়োগ পত্রিকা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, ওটা হচ্ছে ডাটা এন্ট্রি কাম কম্পিউটার অপারেটরের। এখানে প্রথমে আছে দেখেন এক কথায় প্রকাশ, যে এটা আছে এই এক কথায় প্রকাশ করুন। হ্যাঁ, এক কথায় প্রকাশগুলো আমরা যদি দেখি তাহলে দেখেন যেটা আছে এই যে জনবহুল স্থান জনাকীর্ণ, জনবহুল স্থান জনাকীর্ণ, ঝনঝন শব্দ ঝনৎকার, ঝনঝন শব্দ ঝনৎকার, ঘাম ঝরে পড়ছে এমন, ঘাম ঝরে পড়ছে এমন, গলদ ঘর্ম, গলদ ঘর্ম, ঘাম ঝরে পড়ছে এমন, এটা হচ্ছে গলদ ঘর্ম। গবাদি পশুর পাল, এটা হচ্ছে বাথান, গবাদি পশুর পাল হচ্ছে বাথন। তারপরে আরেকটা আছে দেখেন এখানে, এটা হচ্ছে ওষুধ সংযোগে রক্ষিত মৃতদেহ মমি, ওষুধ সংযোগে রক্ষিত মৃতদেহ মমি। তুলনামূলক এই এক কথায় প্রকাশগুলো একটু কঠিন এসছে। তারপরে এটা দেখেন অর্থসহ বাক্য গঠন করুন। হ্যাঁ, অর্থসহ বাক্য গঠন করুন, এটা আছে। এটা দেখেন যে এটা বলতেছে হরি ঘোষের গোয়াল নিষ্কর্মা লোকের আড্ডাখানা। হরি ঘোষের গোয়াল নিষ্কর্মা লোকের আড্ডাখানা। এখানে বাক্য রচনা করলে বিকেলে চায়ের দোকানটা যেন হরি ঘোষের গোয়াল হয়ে গেল। তারপরে যেটা হচ্ছে যে বিন্দু বিসর্গ সামান্যতম, বিন্দু বিসর্গ সামান্যতম, পরীক্ষার খাতায় যেন বিন্দু বিসর্গও বাদ না দেওয়া হয়, ঠিক আছে। তারপরে দেখেন, তারপরে আছে হচ্ছে এই যে টিকাভাষ্য, দীর্ঘ আলোচনা বা ব্যাখ্যা বিশ্লেষণ, কবিতাটি টিকাভাষ্য, দীর্ঘ আলোচনা বা ব্যাখ্যা বিশ্লেষণ, কবিতাটি প্রতিটি লাইনের উপর শিক্ষক বিস্তারিত টিকাভাষ্য লিখে দিলেন। তারপরে আরেকটা দেখেন এখানে আছে জুতো সেলাই থেকে চণ্ডীপাশ, ছোট বড় সব ধরনের, রহিম জুতো সেলাই থেকে চণ্ডীপাশ সবই করতে পারেন। তারপরে আরও একটা এখানে আছে এক কথায় এই এটা হচ্ছে ফতনবাব, স্বাবলম্বীহীন বড়লোকের ভাব, ফতনবাব। টাকা নেই তবু ফতনবাবের মতো সবাইকে দাওয়াত দিয়ে ফেললো। তারপরে এখানে আছে রচিত কিছু গ্রন্থ আছে, এই গ্রন্থগুলোর নাম জানতে চাচ্ছে। এখানে আছে হচ্ছে কৃতদাসের হাসি, শওকত ওসমান, বিধ্বস্ত নীলিমা, শামসুর রহমান, লোক লোকান্তর, এটা হচ্ছে আল মাহমুদ, লোক লোকান্তর আল মাহমুদ। জাহানারা, এটা হচ্ছে সিকেন্দার, সিন্দাবাদ, এটা হচ্ছে ফররুখ আহমেদ। কৃতদাসের হাসি, শওকত ওসমান, বিধ্বস্ত নীলিমা, শামসুর রহমান, লোক লোকান্তর আল মাহমুদ, সিন্দাবাদ, ফররুখ আহমেদ। সিন্দাবাদ হচ্ছে ফররুখ আহমেদ। কিছু ওখানে শব্দ আছে, শব্দের অর্থ, ঠিক আছে, শব্দের অর্থ লেখা। এটা যদি আমরা একটু দেখি, দেখেন এটা হচ্ছে লিঙ্গুয়া ফ্রাঞ্চা, সাধারণ বা মিশ্র ভাষা, লিঙ্গুয়া ফ্রাঞ্চা। তারপর হচ্ছে রিহার্সেল।